চিড়া হচ্ছে এক ধরনের খাবার যা বাংলাদেশ, ভারত, নেপালে খাওয়া হয়। ধান থেকে চিড়া তৈরি করা হয়। ভালো স্বাদের চিড়া পেতে হলে নির্দিষ্ট জাতের ধান নির্বাচন করতে হয়। চিড়া শুকনো বা ভেজা অবস্থায় খাওয়া যায়। পানি, দুধ এবং অন্যান্য তরল জাতীয় পদার্থ খুব সহজে চিড়া শুষে নিতে পারে। শুকনো চিড়া গুড়ের পাটালি দিয়ে খাওয়ার রীতি আছে। এটা খুব সহজে হজম হয়। মিষ্টির দোকানগুলোতে দই চিড়া একটি বহুল প্রচলিত খাবার। পেট ঠান্ডা করতে, পানির অভাব পূরণে এবং একই সাথে ক্ষুধা মেটাতে চিড়ার গুরুত্ব অপরিসীম। চিড়া খাওয়ার উপকারিতা বলে শেষ করা যাবে না। গরমে, নাস্তায়, বিকালের খাবারে বিভিন্নভাবে রান্না করে দইয়ের সাথে, আমের সাথে কত কী উপায়ে চিড়া খাওয়া যায় তা বলে শেষ করা যাবে না। চিড়ায় আঁশের পরিমাণ অনেক কম থাকে, যা diarrhoea, Crohn's disease, ulcerative colitis, অন্ত্রের প্রদাহ এবং ডাইভার্টিকুলাইসিস রোগ প্রতিরোধে চিড়া খাওয়ার উপকারিতা অনেক। সিলিয়াক ডিজিজের রোগীদের জন্য চিড়া খাওয়ার উপকারিতা রয়েছে। চালের প্রোটিন পোলাইমিন এবং গ্লুকোটিনের শোষণে কোনো সমস্যা না থাকার কারণে এই রোগীদের জন্য চিড়া গ্রহণ করা নিরাপদ। চিড়ায় পটাশিয়াম এবং সোডিয়ামের পরিমাণ কম থাকার জন্য কিডনি রোগীদের জন্য চিড়া খাওয়ার উপকারিতা অনেক।